নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz Channel. বন্ধুরা, আপনারা যারা সোনা কিনবেন বলে ঠিক করেছেন তাদের জন্য কিন্তু একটি ভালো খবর উঠে এসেছে। সোনার দাম কিন্তু এক ধাক্কায় প্রায় ১৫০০ টাকা কমে গেছে। হ্যাঁ বন্ধুরা, 10 গ্রাম সোনার দামে কিন্তু প্রায় ১৫০০ টাকা পতন লক্ষ্য করা গেছে। বন্ধুরা, আপনারা জানেন কিছুদিন আগে সোনার দাম বাড়তে বাড়তে প্রায় আকাশ ছুঁয়ে ফেলেছিল। সোনার দাম প্রায় ৩৪,৭০০ টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তা বন্ধুরা, সেই যে খারাপ সময় সেটি কিন্তু অবশ্যই সোনা কাটিয়ে উঠতে পেরেছে এবং সোনার দাম কিন্তু ভালো পরিমাণ পতন লক্ষ্য করা গেছে। আপনারা বিশ্বাস করতে পারবেন না, সোনার দাম কিন্তু ভালো পরিমাণ পতন লক্ষ্য করা গেছে। তো বন্ধুরা, সেই সোনার দাম কমেছে, তো কমে গিয়ে কত হয়েছে সেটি আমাদের জানাবো। তার আগে রিকোয়েস্ট করতে চাই, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পরবর্তীকালে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং অবশ্যই বেল আইকনটিও প্রেস করে দিতে ভুলবেন না। বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি খবর উঠে এসেছে। খবরটি কিন্তু বলা রয়েছে, এক সপ্তাহ মে ইতনা ज़्यादा সস্তা হো চুকা है সোনা, জলদ করে খারিদার। অর্থাৎ বন্ধুরা, এক সপ্তাহের মধ্যে কিন্তু সোনার দাম একদম মাটিতে নেমে এসেছে এবং প্রচুর পরিমাণে সোনার দাম কমে গিয়েছে। দেখতে পাচ্ছেন, অন্তরাষ্ট্রীয় স্তর পর দোনো কিমতি ধাতুओं के रही घाटबार के बीच घरेलू जेवरात की सुस्ती से बीते सप्ताह दिल्ली सराफा बाजार में सोना 600 रुपये की तेज साप्ताहिक गिरावट के साथ 33,170 रुपीस प्रति 10 ग्राम पर आ गए। অর্থাৎ বন্ধুরা, সোনার দাম কিন্তু এর আগে ৩৪,৭০০ টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল, সেখান থেকে এক ধাক্কায় ১৫০০ টাকা কমে গিয়ে ৩৩,১৭০ টাকা হয়ে গেছে প্রতি 10 গ্রামের দাম। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এক ধাক্কায় ১৫০০ টাকা কমে গেছে। আপনারা বুঝতে পারছেন কি বিপুল পরিমাণে সোনার দামের পতন ঘটেছে এবং বর্তমানে সোনার দাম হয়েছে ৩৩,০০০ একটু বেশি, ৩৩,১৭০ টাকার কাছাকাছি। এবং বন্ধুরা, আরও কিন্তু কমে থাকতে পারে, তাই আপনারা অবশ্যই ভালো মতো খোঁজ নিন, কারণ সোনার দাম এরপরেও আরও কমে থাকতে পারে। এবং বন্ধুরা, আপনারা যারা রূপা কিনবেন বলে ঠিক করেছেন তাদের জন্য কিন্তু একটি ভালো খবর উঠে এসেছে। রূপার দাম কিন্তু এক ধাক্কায় ৪৫০ টাকা কমে গেছে প্রতি কেজিতে এবং রূপার দাম হয়েছে ৩৯,৫০০ টাকা। আপনারা জানেন কিছুদিন আগে কিন্তু রূপার দামও বাড়তে বাড়তে প্রতি কেজির দাম হয়ে গেছিলো ৪২,০০০ টাকা, সেখান থেকে প্রায় ২৫০০ টাকা এক ধাক্কায় কমে গিয়ে দাম হয়ে গেছে ৩৯,৫০০ টাকা। তা বন্ধুরা, আপনারা সোনা কিনবেন বলে ঠিক করেছেন বা সোনার গয়না বানাবেন বলে ঠিক করেছেন তাদের জন্য কিন্তু সত্যি সত্যি একটি ভালো খবর। সোনার দাম কিন্তু প্রায় কমতে কমতে ৩৩,০০০-এ এসে ঠেকেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।